আরেকটা মারাত্মক জটিলতা হলো অ্যারিথমিয়া। অর্থাৎ আমরা জানি যে আমাদের হৃৎপিণ্ডটা একটা সঠিক ছন্দের মধ্যে রেগুলার নিয়মিত বিট করে। যখন এইটা অনিয়মিত হয়ে যায় অথবা অনিয়মিতভাবে খুব দ্রুত হয়ে যায়, তখন এটা আমাদের হৃৎপিণ্ডের স্বাভাবিক কাজের জন্য একটা মারাত্মক ব্যত্যয় হয়। যেমন মাইট্রাল স্টেনোসিসের একটা কমন কমপ্লিকেশন হলো অ্যাট্রিয়াল ফিব্রিলেশন। অ্যাট্রিয়াল ফিব্রিলেশন কি? আমাদের হার্টটা তখন খুব অনিয়মিতভাবে এবং অধিকাংশ ক্ষেত্রেই খুব দ্রুত এবং এটা একদম ইরেগুলারলি ইরেগুলারলি বিট করে, যার জন্য এরকম অনিয়মিত বিটিংয়ের জন্য হার্টের যে অ্যাট্রিয়াম এবং ভেন্ট্রিকেলের যে ইফেক্টিভ পাম্পিং সেটা তখন হয় না। এবং এই অ্যাট্রিয়াল ফিব্রিলেশন যখন হার্ট রেট অনেক বেশি থাকে, যেমন এমনকি এখানে একশো ষাট, একশো আশি, একশো নব্বই পর্যন্ত এরকম পর্যন্ত হার্ট রেট হয়ে যায়, তখন কিন্তু এটা রোগীর জন্য খুব মারাত্মক একটা পরিস্থিতি। এই ধরনের পরিস্থিতি তো রোগীকে জরুরি ভিত্তিতে হাসপাতালে এবং যেখানে কার্ডিয়াক সাপোর্ট সিসিইউতে অ্যাডমিশন করে রোগীকে জরুরি চিকিৎসা দিতে হবে, তা না হলে রোগীর পরিস্থিতি যে কোনো মুহূর্তে খারাপের দিকে চলে যেতে পারে। এই যে অ্যাট্রিয়াল ফিব্রিলেশন হচ্ছে, অ্যাট্রিয়াল ফিব্রিলেশনের কারণে হৃৎপিণ্ডের লেফট অ্যাট্রিয়াম অর্থাৎ বাম অলিন্দ পাম্প করতেছে না, জাস্ট কাপ কাঁপছে। তো যার জন্য হয় কি, এই লেফট অ্যাট্রিয়ামের ইফেক্টিভ পাম্পিং না থাকার কারণে লেফট অ্যাট্রিয়ামের ভেতরে একটা জায়গায় এলএ অ্যাপেন্ডেজ আমরা বলি, সেখানে রক্ত জমাট বেঁধে ক্লট তৈরি হয়ে যায়, রক্তের চাক চাকা জমে যায়, এইকে আমরা বলি ক্লট এই ইন এলএ অ্যাপেন্ডেজ। এই রক্ত জমাট বেঁধে গেল, এটা একটা ভালভের রোগের থেকে একটা খারাপ জটিলতা। এর থেকেও খারাপ জটিলতা হলো যদি আমার এই যে ক্লট জমে গেল, এই ক্লটের একটা অংশ ভেঙে গিয়ে যদি আবার এই হৃৎপিণ্ডের পাম্পিংয়ের মাধ্যমে হৃৎপিণ্ড হার্ট থেকে বের হয়ে যদি এটা এই ব্রেইনের যে রক্তনালী সরবরাহ করে, রক্ত সরবরাহ করে যে গলা দিয়ে যায় ক্যারোটিড ধমনী, সেই ধমনীর মাধ্যমে এটা যদি এই রক্ত, এই জমাট বাঁধা রক্তের একটা টুকরো যদি আমাদের ব্রেইনের রক্তনালীগুলিতে চলে যায়, তখন ব্রেইনের রক্তনালীতে গিয়ে একটা ব্রেইনের প্রধান ধমনী যেটা ব্রেইনকে রক্ত সরবরাহ করে সেখানে ব্লক করে দেয়। এটা একটা মারাত্মক জটিলতা। তখন কি হয়, স্ট্রোক, অর্থাৎ ভালভুলার ডিজিজ থেকে তখন পেশেন্টের স্ট্রোক, অর্থাৎ পেশেন্টের কথা বন্ধ হয়ে যেতে পারে বা কথা জড়তা হয়ে যেতে পারে বা এক সাইড প্যারালাইসিস হয়ে যেতে পারে, অথবা হাত পায়ে একটা হঠাৎ করে একটা দুর্বলতা দেখা যেতে পারে, এবং যেগুলো অনেক সময় দেখা যায় একটা স্থায়ী ক্ষতি পেশেন্টের জন্য রয়ে যায়। তো এটাও একটা মারাত্মক পরিণতি। এরপর আমাদের এই অ্যারিথমিয়ার কারণে এবং এই যে পাম্পিং ফেলিওর, হার্টের পাম্পিং পাওয়ার কমে গেল, এই যে হার্ট ঠিকভাবে ব্লাড পাম্প করতে পারছে না, তারপর হার্টের মাসেলগুলির ফিজিওলজিক্যাল ওয়ার্কিং এটা নষ্ট হয়ে গেল, যার জন্য এক সময় হবে কি, এই হার্টের মাসেলগুলির মধ্যে ইলেকট্রিসিটির অ্যাবনর্মাল ফোকাস তৈরি হয়, যেখান থেকে অস্বাভাবিক বিদ্যুৎ কারেন্ট তৈরি হয় এবং সেই কারেন্টের কারণে খারাপ ধরনের অ্যারিথমিয়া, অর্থাৎ যেটা বিপজ্জনক রিদম, হার্টের যে স্বাভাবিক যে রিদম আমরা যেটাকে বলি সাইনাস রিদম, সেটা না হয়ে খারাপ ধরনের রিদমে হার্ট হঠাৎ করে চলতে শুরু করে। এই অ্যারিথমিয়াগুলির মধ্যে কিছু কিছু রয়েছে মারাত্মক ধরনের অ্যারিথমিয়া, যেগুলোকে আমরা বলি ফেটাল অ্যারিথমিয়া, যেমন ভেন্ট্রিকুলার ট্যাকিকার্ডিয়া, ভেন্ট্রিকুলার ফিব্রিলেশন অথবা কার্ডিয়াক অ্যারেস্ট। এই ধরনের অ্যারিথমিয়ার কারণে রোগীর যে কোনো সময় হঠাৎ করেই মৃত্যুও হতে পারে। তো এই জন্যই আমাদের ভালভের রোগগুলো যখন অবশ্যই আমাদের মডারেট স্টেজেই যখন আসে তখন আমাদের নিয়মিত ফলো আপ করতে হবে যে এটা কি মডারেট থেকে সিভিয়ারের দিকে চলে যাচ্ছে কিনা, এটা আরও খারাপের দিকে যাচ্ছে কিনা। আমাদের অন্তত ছয় মাস বা কখনো কখনো আরও ঘন ঘন তিন মাস পর পর আমাদেরকে ইকো করে করে এটা ফলো আপ করতে হবে। আর যখন সিভিয়ার পর্যায়ে যখন ভালভের রোগগুলো চলে যায় তখন অবশ্যই আমাদের শুধু মেডিসিনের উপর ভরসা করে থাকলে চলবে না, তখন আমাদের সেটার জন্য যে যথোপযুক্ত যে চিকিৎসা হয়, ভালভ রিপেয়ার অথবা ভালভ রিপ্লেসমেন্ট, সেইটা আমাদের চিকিৎসকের পরামর্শ অনুযায়ী যত দ্রুত সম্ভব করে ফেলতে হবে। তা না হলে আমরা এই মারাত্মক জটিলতা, হার্টের এই জটিলতাগুলোর সম্মুখীন হতে পারি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।